আসসালামু আলাইকুম। এখন আমরা এসএসসি জেনারেল ম্যাথের পরিমিতির একটি খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক আমরা এটা দেখব। অঙ্কটি খুব খুব ইম্পর্টেন্ট। তো যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা আমাদের ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকো। এখন আমরা একটু খেয়াল করব, একটি ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল চব্বিশশো বর্গ একক। একটি ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল এত হলে এর কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তো এই পরিমিতির অঙ্কের ক্ষেত্রে প্রথম যে শর্ত, আসলে কেমন আকৃতির বস্তু আমাদের দেওয়া থাকবে, আয়তাকার না ঘনকাকার না কৌণিকাকার না কোনটা কি না গোলকাকার, এইটা খুবই ইম্পর্টেন্ট। তারপরে তো আমাদের সূত্র, কারণ আমি যদি আহ একটা বস্তুর ফিগার যেটা বা একটা বস্তুর যদি মানে আকৃতিটা আমি বুঝতে না পারি তাহলে আমি কোন সূত্র ইউজ করব। এই জন্য সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এখানে দেখতে হবে বস্তুটা আমার কোন আকৃতির, আয়তাকার না বৃত্তাকার না গণ গোলকাকৃতির না কোনকাকৃতির। এখন আমাদের এখানে দেওয়া আছে ঘনক আকৃতির। তো ঘনকের সূত্র একরকম, আয়তাকার বস্তুর সূত্র একরকম, তো বিভিন্ন ভাবে আমাদের অন্যরকম। এখন আমরা এই অঙ্কের ক্ষেত্রে যেটা আমরা দেখব, আয়তা একটি ঘনক আকৃতির বস্তুর পৃষ্ঠতলের ক্ষেত্রফল, এই পৃষ্ঠ মানে সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল। তো আমরা জানি কি, আমরা জানি হচ্ছে সমগ্র, আমরা জানি সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফল, পৃষ্ঠতলের ক্ষেত্রফল সিক্স এ স্কয়ার এত বর্গ একক, যেহেতু ক্ষেত্রফল বর্গ একক। এখন এই যে সিক্স এ স্কয়ার এটা হচ্ছে সূত্র, আর এখন দেওয়া আছে চব্বিশশো, এটা is equal to. তাহলে এখন আমি যদি লিখি প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই যে six A square is equal to চব্বিশশো, এটি হচ্ছে আমার এখন দেওয়া আছে সিক্স এ স্কয়ার, এটা আমরা টোটাল সূত্রটা জানি, এই সূত্র is equal to চব্বিশশো। এখন এখান থেকে আমি এর মান বের করতে পারবো, এরপরেই তো আমি কর্ণের দৈর্ঘ্য বের করব, কারণ আমাদের কর্ণের সূত্র হচ্ছে, ঘনকাকৃতির সূত্র হচ্ছে রুট থ্রি এ, এই এ মানে হচ্ছে একটা বাহু। এখন এই কর্ণের দৈর্ঘ্য যদি বের করা লাগে আমাদের এই বাহুর দৈর্ঘ্য আগে বের করতে হবে, দেন আমি কর্ণের দৈর্ঘ্য পাবো। এখন এইখান থেকে আমার এই এর মান বের হবে। তো আগে যদি আমি এ স্কয়ার বের করি তাহলে ছ ছক চার ছক কত চব্বিশ, চারশো, চার ছক চব্বিশ এত এ is equal to বিশ, হ্যাঁ বিশ গুণ বিশ is equal to চারশো। এই যে আমি একটা বাহু বের করতে পারলাম। এখন এই বাহু থেকে আমরা বের করব কর্ণ, রুট থ্রি ইন্টু কর্ণ হচ্ছে বিশ। এইটা ক্যালকুলেশন করলে আমাদের যে উত্তরটা আসে সেটি হবে আমাদের কর্ণ। এটা হচ্ছে একক, একক হচ্ছে সেন্টিমিটার।
তাহলে আমাদের এই ক্যালকুলেশন যেটা আমি পাবো, যে কর্ণের কর্ণের দৈর্ঘ্য যেটা সেটা আমরা পাবো।